মনসা জবা ফুলে মনসা হরে মনসা মনসা হরে। কইটা জায়গা কইটা জায়গা ফুলে বেশি হয়ে যায়।
উঠাও তানি আমো।
হ্যাঁ,
শ্রীরাম কোম্পানির আম ঝইরা গেছে, তাড়াতাড়ি তুলো টানি।
জয় শ্রীরাম।
তুলো টানি, তুলো টানি।
রানী মা শুইয়া শুইতাছি তো, এ পড়ে জায়গা গিয়ে পড়িস না আমার পালা। হ্যাঁ,
করতানি করতানি।
হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধা রানী হরে হরে, রাধে রাধে হরে হরে, রাধে রাধে হরে হরে, রাধা রানী হরে হরে, রাধে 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 রাধে।
ধ্বনি দেও তানি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 নারায়ণী নমস্তস্তৈ নমস্তস্তৈ নমঃ নমঃ। লক্ষ্মী নারায়ণী নমস্তস্তৈ নমস্তে শান্তি শান্তি নমো নমঃ। লক্ষ্মী নারায়ণী নমস্তস্তৈ নমস্তস্তৈ শান্তি শান্তি নমো নমঃ। লক্ষ্মী নারায়ণী নমস্তস্তৈ নমঃ শান্তি শান্তি নমো নমঃ। তুমি যে কিছু কও না।
ও ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, বন্দে মাতরম।
জয় ভারত মাতা কি জয়,
ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। শ্রীরাম কোম্পানির আম ঝরে গেছে, একটু ধ্বনি দিয়ে পাঠাই দেবো মায়ের ভোগে। জয় শ্রীরাম। ঝরে গেছে রাম কোম্পানি রাম। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে ও রাধে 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 হরে হরে, ও রাধে রাধে রানী হরে হরে, রাধা রানী হরে হরে, রাধে রাধে হরে হরে, রাধা রানী হরে হরে, রাধে রাধে হরে রাধে, রাধা রানী হরে হরে।
হরে, হরে। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, বন্দে মাতরম।
জয় রাধে জয় জয় রাধে হরে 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 রাধে রাধে
ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হে হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ ভক্তর জন্যে চ্যানেলটা ফলো করে, লাইক করে, শেয়ার করে একদম ফাটাই দাও মার্কেটে, কমেন্ট করে একদম কৃষ্ণ ভক্ত হলে পরে রাধে রাধে লিখে দাও।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
মা বলে দাও।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ।
অনেকদিন বাদে পাইছি কৃষ্ণ ভক্তরে, তুলসীর মালা পরে গলা ফাটাই দিচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হিনি হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। রে জয়
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
শ্রীরাম। দাঁত ঝরে গেছে, চুল পেকে গেছে, কাটিংটা দিয়ে ফেলেছি রানিং এ নাইটে। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। প্রভুর জন্য আরো একবার লাইক করে, শেয়ার করে, ফলো করে, কমেন্ট করে ফাটাই দাও মার্কেটে।
রাম রাম হরে হরে।
ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। ঝরে গেছে শ্রীরাম কোম্পানির আম, দেখাই দাও, দেখাই দাও। এই যে আম ঝরে গেছে শ্রীরাম কোম্পানির, কোনো কথা হবে না। মার্কেটে ছবি চলছে, চলবে। করে খাবো টক ঢক করে, ঢক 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 ঢক।
চমেলি চম্পার খাইয়া লাইবা আম, যত যত আছে টক লাবান আছে, চমেলি চম্পার আম খাইয়া লাইবা, বালা বালা আম খাইয়া লাইবা।
হ্যাঁ, একটু কইয়া দাও লাইক করতে, শেয়ার করতে, কমেন্ট করতে।
হ্যাঁ, বালা বালা আম আছে, মিষ্টি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু কও।
মিষ্টি আম আছে, বালা বালা আম আছে। বাজারে বাড়িতে বেশি তো হেভি আম, মিষ্টি আম।
হ্যাঁ, তুমি একটু কও, তুমি একটু কও লাইক করতে, শেয়ার করতে, কমেন্ট করতে।
হুম
কও কও কও, একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে ফাটাই দাও। কও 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 তানি একটু, তুমি কও তানি। ঠিক আছে, চিনে নাও আরও একবার। চলছে চলবে, রাম কোম্পানির আম ঝরে গেছে, আবারও ধরবে গাছে, কোনো কথা হবে না।
হ্যাঁ।
আপনারা একটু সাথে থেকে ফাটাই দাও চ্যানেলটারে। জয় শ্রীরাম। পাইকে যাবে আম, খাইয়ে একদম কম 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 কম। ওরে বাবা বাবা বাবা, দেবো কুমাইয়ে খাইয়ে ফাটাইয়ে।